যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই আমার কথা স্পষ্ট কোনো রাগঢাক নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোন উপায় দেখি না এবং সেটা আমরা করব প্রথম ব্যাপার হইতেছে যে আমি যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে সার্জিস আলম হাসনাত এরা রাজনীতির মাঠে এরা এরা অনেকটা পোকামাকড়ের যতই চালাক মনে করুক যতই মনে করুক ওরা অনেক কিছু জানে ওরা কিছুই জানে না বরঞ্চ ওদেরকে নিয়ে কিভাবে খেলা হয়েছে কিভাবে খেলা হচ্ছে ওদেরকে মার্কিন প্রশাসন কিভাবে মনে করে আমার ধারণা সারজিস থেকে আমি ভালো জানি মানে আমার অন্তদপক্ষে কনফিডেন্ট আমি বলতে পারি যে মার্কিনিরা সারজিসকে হাসনাত কিংবা এনসিপি এদেরকে নাসির পাটোয়ারিদেরকে নিয়ে কি খেলাটা খেলছে তাস림 যারা সেটা আমাদের সম্মুখ ধারণা আছে পরিষ্কার আমার ধারণা আছে কাদের সাথে কন্ট্যাক্ট করছে কিভাবে করছে না করছে সমস্ত ধারণা আমি অন্তদপক্ষে মনে করি যে আমার সেই ধারণাটা আছে দেখেন বাংলাদেশ আওয়ামী লীগ সাতাত্তর বছরের পুরনো একটা দল বাংলাদেশ আওয়ামী লীগকে নানান রকমের ট্র্যাপে ফালানোর চেষ্টা করা হবে কিন্তু আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন কোনো ট্র্যাপে পাড়া দেবে না যেই ট্র্যাপটা এই মৌলবাদীদেরকে এক ধরনের বৈধতা দেবে ফলে আমি আমি নিশ্চিত যে এই পুরো ব্যাপারটা সম্পর্কে বাংলাদেশ আওয়ামী লীগের যেই যারা সিদ্ধান্ত মেকিং এর জায়গাতে আছেন সবচেয়ে বড় ব্যাপার সভানেত্রী জীবিত মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশে আওয়ামী লীগের সভানেত্রী তিনি জীবিত আছেন তিনি ওয়াকি বল আছেন এভরিথিং ফলে আমি শুরুতেই আপনার আলোচনা শুরুতেই বলেছি যে এই বিষয়টা নিয়ে আমি খুব বেশি আলোচনা করতেও চাই না বরঞ্চ আমি এটাকে ঠান্ডা মাথাতে পর্যবেক্ষণ করতে চাই কিছু জানার থাকলে ইন্টারনাল পদ্ধতি আমাদের আছে জানার কি হচ্ছে না হচ্ছে তবে যেসব পরিকল্পনা বা যেসব পরিকল্পনারা এই মার্কিন সাম্রাজ্যবাদীরা করার চেষ্টা করছে তাদের পরিকল্পনার কথা এর আগে আমি ফেসবুকে লিখেছি তাদের পুরো পুরো স্ট্রেট ফরওয়ার্ড তাদের যে ইচ্ছাটা সেটা হচ্ছে যে তারা বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক বলয় তৈরি করবে এবং সেটা মার্কিন সুবিধামতো সেই সুবিধা অনুযায়ী তারা প্রধানত জামাতি ইসলামিক এনসিপি এদের দুজনের সমন্বয়ে তারা বাংলাদেশে একটি রাজনৈতিক আবহ তৈরি করতে চায় তারা তারেক রহমানের ব্যাপারে তাদের একটা সিদ্ধান্ত ইনিশিয়ালি হয়েছে যে তারেক রহমানকে তারা বাংলাদেশে রাজনীতি দেখতে চায় না এবং সেই তারেক রহমান ছাড়া বিএনপি কে তারা দেখতে চায় এই ধরনের একটা কথাবার্তা স্পষ্ট আমাদের কাছে সেই আছে আমাদের কাছে তথ্য একেবারে স্ট্রং তথ্য আছে আমি জানি না যে গত দুই মাসে সেই অবস্থানের পরিবর্তন হয়েছে কিনা না এখানে নানান ধরনের হিসাব নিকাশের ব্যাপার আছে এক ধরনের তারেক রহমান আমার প্রতিপক্ষ হতে পারে বিএনপি আমার প্রতিপক্ষ হতে পারে কিন্তু তারেক রহমানকে আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী বা সমর্থক হিসেবে যদি বলি যে তারেক রহমানকে আমি দেখতে চাই না তারেক রহমান রাজনীতি করতে পারবে না আমি প্রতিপক্ষ হিসেবে বলা এক কথা কিন্তু যখন বাইরের কোনো একটা রাষ্ট্র এসে এগুলা বলবে তখন আমার দীর্ঘ আপত্তি আছে এই কারণে আপত্তি আছে যে বাইরের কোনো রাষ্ট্র আমাদের দেশের কোনো রাজনীতিবিদ বা আমাদের দেশের কোনো রাজনৈতিক দলের ব্যাপারে সিদ্ধান্ত নেবে এটা যদি আমি আজকে মেনে নেই তাহলে পরশু আমাকে এসে যখন তারা মাইনাস করার চেষ্টা করবে তখন সেটাও অন্য দল মেনে নেবে ফলে আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিবিদরা নেবেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নেবেন বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবেন কোন পশ্চিমা দেশ এসে বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবে অন্য দেশের ব্যাপারে আক্রমণ করার জন্য বাংলাদেশকে তারা কাতার বানাবে দোহা বানাবে বাংলাদেশকে তারা দুবাই বা সৌদি আরবের মতো মার্কিন মিলিটারি বা ভেনেজুলার ভেনেজুলাতে যেরকম করতে চেয়েছে সেরকম করতে যাবে চিলিতে যারা যা করেছে তা করতে চাই কিউবাতে যা করতে চাইছে তা করতে চাবে সেটা হতে পারে না ত্রিশ লক্ষ প্রাণের বিনিময় এবং অসংখ্য দুই লক্ষ বা তারও বেশি নারীর সম্ভ্রম হত্যা মৃত্যুপুরি বা এক ভয়ঙ্কর ঘটনার মধ্যে দিয়ে বাংলাদেশ একটান স্বাধীন হয়েছে এই দেশকে মার্কিন সাম্রাজ্যবাদীরা যেই অবস্থার মধ্য দিয়ে এই মুহূর্তে নিয়ে যেতে চায় বাড়ি ভাই আনফর্চুনেটলি আমি যে আপনাকে খুব বেশি ডিটেল বলবো তেমনও নয় আসলে অনেক কিছু মুখ বুঝে সহ্য করতে হয় একটা কথাই আমি আপনাকে স্পষ্ট বলতে চাই যে বাংলাদেশে এই মার্কিন বুটজোয়াদের মার্কিন ক্যাপিটালিস্টদের এবং এই যুদ্ধবাজদের স্থান করে দেওয়াটা বাঙালি আমি মনে করি যে এটা যদি তারা এই রাস্তাটা করে দেয় এই ভুল পথে পা দিয়ে তাহলে আমি মনে করি যে সামনের দিনে তারা ভয়ানক রকমের প্রস্তাবে বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী তিনি দীর্ঘ সময় ধরে বলে এসেছেন যে মার্কিন সাম্রাজ্যবাদীরা এই দেশে কি করতে চেয়েছে কিভাবে তার কাছে সেন্ট মার্টিন চেয়েছে কিভাবে চিরগং কিভাবে পার্বত্য চট্টগ্রামের অঞ্চলগুলো দখল করতে চেয়েছে এবং কিভাবে তিনি তার থেকে রেখেছেন এসব মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে আপনি যে বক্তব্য দিয়েছে আমি আপনাকে খুবই দায়িত্ব নিয়ে একটা কথা বলি বাড়ি ভাই সার্জিস আলম এবং হাসনাত কি বলে কমপ্লিট ইগনোর করেন এরা কমপ্লিটলি রাজনীতির মাঠে বাচ্চা পলা পান আমি তো বললাম যে কিছুক্ষণ আগে মার্কিন এমবিসিতে যা হয়েছে আমি যা জানি ওরা এটা জানেও না ওদেরকে নিয়ে যতই মিটিং করুক না করুক পরিকল্পনা সম্পর্কে আমাদের সম্মুখ ধারণা আছে যে মার্কিন মার্কিনীরা কি করতে চায় এখানে সিম্পল অ্যাজ দ্যাট আপনি যদি বার্মা অ্যাক্ট এক পড়েন আপনি যদি কোয়ার্ডের অবজেক্টিভগুলো দেখেন আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে তারা এই অঞ্চলে এমন একটা মিত্র শক্তি চায় এমন একটা মিত্র গভর্নমেন্ট চায় যে গভর্নমেন্ট বাবুরাম সাপুরে ওই কবিতাটার মতো বা ছড়াটার মতো করেনাকো ফোর্সফাস মারেনাকো ঢোস ডাস এই করেনাকো ফোর্সফাস মারেনাকো ঢোস ডাস একটা মিত্র গভর্নমেন্ট চায় সিম্পলাইজ দ্যাট এই পশ্চিম এই এই অঞ্চলে এবং যে আধিপত্য তৈরি করবার সবচাইতে সবচাইতে ভয়ানক লেভেলের বাধা বাধা বলবো বাঙালিদের জন্য সবচাইতে মমতাময় একটা দেয়াল হয়ে উঠেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নানান ধরনের মেটিকুলার ডিজাইন এবং প্ল্যানের মাধ্যমে তাকে নানান রকমের তকমা দিয়ে আজকে যেই অপদস্থ করবার চেষ্টা করা হয়েছে বাঙালি একদিন সেটা টের পাবে এবং বাঙালি তখন ওই মাতম করবে হায় হায় হাসিনা হায় হাসিনা করবে কিন্তু তখন আর সময় থাকবে না ফলে আজকে আমাকে আজকে আমাকে অনেক কিছু বলবে অনেকেই গালিগালাজ করবে এই করবে সেই করবে কিন্তু মাথায় রাখতে হবে যে এই দেশে আমি জন্ম নিয়েছি এই দেশের প্রতি আমার দায় আছে মৃত্যু অবধি এই দেশকে আমরা কোনো বিদেশি বেনিয়াদের কাছে তুলে দেব না আজকে যেটাকে মনে হচ্ছে যে আওয়ামী লীগ গেছে খুবই আনন্দিত ও জানেও না যে তাকে কিভাবে এই দেশটা তার হাত থেকে ছুটে যাচ্ছে সে শুধু দেখেছে ইন্টারনাল রাজনীতি সে শুধু দেখেছে আওয়ামী লীগের প্রতি তার ঘৃণার যেই সে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে পছন্দ করে না সেইটাকেই সে কেন্দ্র করে যে চিন্তাটা করেছে সেই চিন্তা তার প্রসারিত হতে পারেনি এটাও মেটিকুলার ডিজাইনের অংশ বলে আমি মনে করি ফলে আমাদের এই অঞ্চলে এই জায়গাতে আজকে আপনি সাভার চৌধুরীর সাথে যে মিটিংটা দেখছেন আজকে আপনি আপনাকে সাবরোসন চৌধুরীর মিটিংটার কেন প্রয়োজন হলো কি কারণে প্রয়োজন হলো কেন গেল সো এগুলো নিয়ে আমি নিজেই আমি ফেসবুকে লিখেছি যে এগুলো নিয়ে আমি বিশ্লেষণ করতে চাই না দিস ইজ নট টাইম আমরা জানি জানি উই আর মানে মানে অন ফলে এটা নিয়ে এত চিন্তার কোনো কারণ আমি দেখি না সোজা বাংলাতে একটাই কথা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ তার নিজের ক্ষমতা এটা বুঝতে হবে এবং আমরা আমাদের যে কর্মী আমাদের নেতৃবৃন্দ আছে আমাদের যে তৃণমূল আছে তাদের সমন্বয়ী

ওই সেট এখনো পর্যন্ত ফুলফিল হয়নি সেই ফুলফিল করার জন্য একটু সময়ের প্রয়োজন আমি মনে করি সেই সময়টা তারা পাবে বলে আমি অন্তত মনে করি না সেই জায়গাতে গিয়ে আমি বলেছি যে তুলে দেওয়া যাবে না ইনফ্যাক্ট সেই স্থাপনাগুলো যদি করেও ফেলা হয় আমি মনে করি যে মুক্তিযুদ্ধ মুক্তবুদ্ধি প্রগতিশীল রাজনীতি বাংলাদেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে রয়েছে তারা সেটাকে ধুলিশ করবে কারণ কোনো অন্যায় যদি ঘাঁটি গেড়েও বসে সেটিকেও নস্ব করতে বাংলাদেশ আওয়ামী লীগ একত্রিয় কিছু পাওয়া হবে না আমি অনেক কথা মেটাফোর আকারে বলেছি আমি অনেক কথা আকার ইঙ্গিতে বলেছি যারা বিজ্ঞ পাঠক বা দর্শক আছে তারা নিশ্চয়ই বুঝতে পারছে যে আমার এই বক্তব্যগুলো অনেকটা আমি আরষ্ট বলছি আমি পুরোটা বলছি না নিশ্চয়ই যারা বোঝার তারা বুঝবে বুঝে নেওয়াই উচিত কারণ এই প্রসঙ্গে আমি খুব বেশি বিস্তারিত কথা বলতেও চাই না শেখ হাসিনার আমলে এই দেশে পদ্মা সেতু এক একশো বড় সেতু হয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ নানা দৃশ্যমান অবকাঠামো হয়েছে বাংলাদেশে আর এখন বাংলাদেশ সাতাশ হাজার কোটি টাকায় কুড়িটা যুদ্ধ বিমান কেন কিনছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বেনিয়াদের ফর্মুলা ছাড়া কি এটা সম্ভব অসম্ভব এখানে তো অনেক ধরনের মেনুকরণ আছে অনেক রকমের হিসাব নিকাশ আছে আপনি জানবেন যে তার কি এখানে সামরিক অস্ত্র বিক্রি করতে চাইছে এই দেশে তারপরে হচ্ছে পাকিস্তানিরা একটা শর্ট তাদের একটা ডিল ছিল আজকে থেকে বছর দেড়েক বা দুয়েক আগে যেটা রিজেক্ট হয়েছিল পাঁচই অগাস্টের পরপর সেই শর্ট পুলিশের সেই শর্ট গানের টেন্ডার নিয়ে তারা হাজির হয়েছে সম্ভবত তারা সেটা করেও ফেলেছে আমরা তো অনেক কিছুই জানতে পারি না পাকিস্তান থেকে বেশ কিছু অস্ত্রের আপনার অনেক টেন্ডার দেওয়া হয়েছিল সে সময় রিজেক্টেড হয়েছিল সেগুলো এখন বাংলাদেশের পুলিশ পুলিশ বলেন বিভিন্ন সংস্থায় বলেন সেগুলো আমি নিশ্চিত যে সেগুলো হয়তো বা প্রসেসড হয়েও গেছে ফলে আপনি এই পাঁচই আগস্টকে কেন্দ্র করে এই পাঁচই আগস্ট আসলে ছিল অনেকের কি বলবো আপনাকে যে এটাকে একটা নিউ কলোনি বানানোর জন্য যেই প্রস্তুতিগুলো ছিল পাঁচই অগাস্টের আগ পর্যন্ত তৎকালীন সরকার এগুলো ছিল বাধার মতো পাহাড়ের মতো দাঁড়িয়ে তাদের কারণে অনেক কিছু করা সম্ভব হচ্ছিল না আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিয়ে বোঝাই যেমন পিটার ডিহাস। পিটার ডিহাস আমেরিকার আপনার অ্যাম্বাসেডর ছিলেন এবং তিনি আপনি জানেন যে অ্যাম্বাসেডরের চাকরির পরপরও সে আপনার এক্সিলেট এনার্জির সেখানে একজন উপদেষ্টা হিসেবে চাকরি গ্রহণ করেছেন আমি আরেকজন ব্যক্তির নাম বলবো অনেকে সে ব্যক্তির নাম শোনেনি আমি দর্শক যারা আছে তারা নিশ্চয়ই গুগল করে তার ঠিকানা ঠিকানা বলতে তার সমস্ত কিছু বের করে ফেলতে পারবে তার নাম হচ্ছে ম্যাথিউ বে ম্যাথিউ বানানটা অনেকে জানবে এইচ মনে হয় তার লাস্ট নেই ম্যাথিউ বে এটা দিলেই বের করতে পারবে আমেরিকান হাই কমিশন পাঠকদেরকে বলবো যে তার ব্যাপারে একটু গুগল করার জন্য তার ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য এরকম অনেক নাম না জানা ব্যক্তিরা আছে যারা এইসব জায়গাতে ভূমিকা রেখেছে তারপর আরো কয়েকজনের নাম আমি আসলে বলতে পারি কিন্তু আমি একজনের নাম দিয়েই বললাম তো সুতরাং অনেক প্লেয়ার এখানে আছে অনেক খেলোয়াড় এখানে আছে আমেরিকান যেই পররাষ্ট্র নীতি যেটা আছে সেটা সরকার পরিবর্তন হলেই যে তাদের যে একটা ব্রিগার পট পরিবর্তন হয় সেটাও না তারা মূলত ফরেন যে পলিসিটা সেটা তাদের অনেকটা ইরেসপেক্টিভ অফ তাদের পলিটিক্যাল পার্টিজ চেঞ্জিং অর নট চেঞ্জিং এটা ডাজেন্ট ম্যাটার ম্যাটারটা হচ্ছে যে তাদের পরিকল্পনাটা এটা আসলে রাষ্ট্রীয়ভাবে আসলে এমন ভাবে নেওয়া থাকে যে পট পরিবর্তন হলো সেটা আসলে খুবই কম পরিবর্তন হয় ফলে এই অঞ্চলে তারা মায়ানমারের মায়ানমারকে দুই ভাগ করবার মধ্য দিয়ে কিংবা পার্বত্য চট্টগ্রামে নতুন রাষ্ট্র কিংবা এখানে একটা বেস করবার মধ্য দিয়ে তারা চায়না এবং ইন্ডিয়া ইন্ডিয়ার দিকে যেই অস্ত্র তাক করেছে বা করতে চায় বাংলাদেশ যেন কোনোভাবেই সেটির একটি বলবো প্র্যাকটিসিং গ্রাউন্ড না হয় অনেকেই মনে করে আমরা বাঙালিরা খুবই আমরা মনে করি আমেরিকা মনে হয় সারাদিন আমাদেরকে নিয়ে ভাবে ওরা মনে হয় আমাদের ভয়ে মানে আমাদের চিন্তায় থরহরি কম্প আসলে ব্যাপারটা ওরকম কিছুই না আমেরিকা আমাদেরকে দুই পয়সারও পাত্তা দেয় বলে মনে হয় না কিন্তু তারা আমাদের ল্যান্ডটা ব্যবহার করতে চায় এবং যারা তাদেরকে নিয়ে তারা যাদেরকে নিয়ে চিন্তিত সেটা হচ্ছে চায়না এবং ভারত তো নানানভাবে কন্ট্রোল করবার মাধ্যমটাই বাংলাদেশ কিন্তু তারা যার কারণে অসম্ভব রকমের এখানে বাধাগ্রস্ত ছিল তিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটার মানে এই না যে তিনি আমেরিকা শত্রু ছিলেন আমেরিকা তিনি কোনো রাষ্ট্রের সাথে শত্রুতা সম্পর্ক এগুলো রাখেন উনি তিনি যেটা করেছেন তিনি সিম্পলি জোট নিরপেক্ষ রাষ্ট্র আমরা বাংলাদেশকে তিনি ব্যাটল ফিল হতে দেবেন না বাংলাদেশকে একটি শান্তি শান্তির রাষ্ট্র তিনি করতে চান এবং তিনি বাংলাদেশকে অবকাঠামো উন্নয়নের মধ্য দিয়ে এখানে প্রচুর অপরচুনিটি বৃদ্ধি করতে চেয়েছেন একটা পদ্মা সেতু করলে কি শুধু আমি আর আপনি গাড়ি নিয়ে পার হব এইটাই কিন্তু আমরা এটা কেন দেখি না যে একটা পদ্মা সেতু মানে হচ্ছে কমিউনিকেশন এবং পণ্য বহনের একটা দিগন্ত যে পণ্যটা আপনাকে ফেরি দিয়ে পার করতে আপনাকে পাঁচশো টাকা যেত একটা ব্রিজ হওয়ার কারণে সেটার জন্য আপনার দুই টাকা তাহলে আপনার চারশো টাকা বেঁচে গেল এটার প্রভাব তো জাতীয় জীবনে পড়বে ফলে উন্নয়নের জন্য আমাদেরকে অনেকের কাছে হাত বাড়াতে হয়েছে বরাবর সেই যাদের দিকে আমরা হাত বাড়িয়েছি তাদের প্রতি বিরূপ প্রচারণা চালিয়েছে বলা হয়েছে যে চায়নার কাছে চায়নার ট্র্যাপের ফাঁদে পড়েছি এই করেছি সেই করেছি তাদের টাকার ফাঁদে পড়েছি নানান রকমের বলেছে এখন কি হয়েছে বাংলাদেশে গত এক বছরে আপনি লক্ষ্য করে দেখেন সো এন্ড অব দ্য ডেতে আমাদের হাজার হাজার শ্রমিক কলকারখানা বন্ধ হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান তাদের সেই ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারী সমস্ত কিছু ছারখার হয়ে গেছে এবং এতে করে বাংলাদেশ এমন একটা অবস্থার মধ্যে পড়েছে যে আপনি দেখেন চাপাই নবাবগঞ্জের হিলিতে নাকি হিলিটা কোন জায়গায় লালমনিরহাট নাকি দিনাজপুরে আমরা দেখেছি ডাস্টবিনে একটা মানুষ আপনার না খেতে পেয়ে মারা গেছে আমরা তাকে দেখেছি সেখানে সুতরাং বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু অনেকদিন ধরে বলেছিলেন যে আমাদের ছাদে গাছ লাগাতে হবে আমাদেরকে আমাদের অপতিত জমিগুলোকে আমাদের কাজে লাগাতে হবে তিনি কিন্তু এইসব আশঙ্কা করছিলেন এগুলোর কিন্তু অনেক ডিপার মিনিং ছিল